গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। গুড মর্নিং বলতে এখন অনেকটাই বেলা, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। বরমশাই চলে গেছে ডিউটি, আজকে বুধবার। তো এখন থেকেই একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। সকাল এখন নটা সাড়ে নটা তোমাদেরকে বললাম, আটাটা কাল থেকে আনা ছিল, সেটাই ঢালা হয়নি কৌটোর মধ্যে। অ্যাকচুয়ালি সেলাই এত আছে না, মানে ওই যে ক্লাবের বরের ক্লাবের বললাম না তোমাদের দেখিয়েছি সবুজ সবুজ কাপড়গুলো, ওই কারণে তাড়াহুড়ো করে সেলাইটা, কারণ ওদেরকেও তো দিতে হবে, ওরা প্যান্ডেলে লাগাবে ওগুলো কাপড়গুলো। তো দিয়েছে এত দেরিতে ভাবো, আর তারপরে দিয়েছে এত, মানে অনেক কাপড় দিয়েছে। তো সেই কারণে সেলাই তো করতে দেরি হবে। তারপরে তো জানো একার সংসারে সমস্তটাই করতে হয়, কুটা বাটা, রান্না, পুজো। আমার তো পুজো করতে একটু বেশি বেশি সময় লাগে। তো যাই হোক, আজকে বুধবার বলে আরও বেশি তাড়াটা নেই, কারণ হচ্ছে পুজো করতে এমন কিছু সময় লাগবে না, তাও আধ ঘন্টা এক ঘন্টা তো লাগবেই। তো স্নান পুজো সেরে সেলাইতে বসবো, জানো তো। হুম, আজকে সেরকম কিছু ঝাড়াঝুড়ি মোছামুছি করবো না, ওই টুকিটাকি যেটুকু না করলে নয় ওইটুকু করে নেব। তো আটাটা ঢেলে নিলাম, এখন কৌটোটা মুছবো বলে ওই যে কাপড় আনতে গেছিলাম রান্নাঘর থেকে, ভেজা কাপড় নিয়ে এসে এটা দিয়ে মুছে দেবো কৌটোগুলোকে, তারপরে হচ্ছে রেখে দেবো। মুড়ির ডিবাটা এখনও ধোয়া হয়নি। আজকে মোটামুটি ভালোই রোদ বেরিয়েছে, কাল থেকে আর বৃষ্টি হয়নি, কাল দুপুরের পর থেকে। তবে আজকে হবে কি না জানি না, তবে রোদটা সকাল থেকে ভালোই বেরিয়েছে। তো যাই হোক, চলো এখন মোছামুছি করে নিই ডিব্বা ডুব্বিগুলো, হুম, আলমারি, তারপরে হচ্ছে খাট টাটগুলো গুছিয়ে গুছিয়ে নিই, তারপরে জামা কাপড় কতগুলো আছে ওগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো সব কিছু। তো টুকিটাকি কাজ বাজ সেরে স্নান পুজো সেরে একবারে চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাতটা ফুটিয়ে দিয়েছি, ফুটতে দিয়েছি ভাতের। ও সকালে না পেঁয়াজ দিয়ে পকোড়ি করে দিয়েছিলাম, বরমশাই খেয়ে গেছিলো। এই নাইটিটা এখন মেলাতে যাব। আজকে সকালে বেশি কিছু কাচার ছিল না, শুধু বরের একটা জামা প্যান্ট ছিল, সেটাই কেচে দিয়েছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর কয়েকটা যে শুকনো কাল গতকালকের ভেজাগুলো ছিল সেগুলো কেচেছি, মানে রোদে দিয়েছি। আর হচ্ছে যেটা গ্যাসে চাপা দেওয়া ছিল ওই যে বড় প্লাস্টিকটা, সেটাও একটু নিরমা দিয়ে ধুয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি। ভালোই ঝলমলে রোদ বেরিয়েছে, মনটা ওই জন্য বেশ ভালো ফুরফুরে লাগছে। তবে মেয়েটা কবে যে আসবে, মেয়েটার আসতে এখনও দু তিন দিন বাকি। ও আজকে তোমাদের বলতে ভুলে গেছি, আজ আমার জীবনে একটা বড় দিন। আজকে হচ্ছে বুধবার চব্বিশে সেপ্টেম্বর, আজকে আমার মেয়ের জন্মদিন। জীবনে এই প্রথম হলো যেটা জন্মদিনে আমি মেয়েকে কাছে পেলাম না। মেয়ে হচ্ছে বাইরে, কি করব, পড়ার সূত্রে তাকে বাইরে তো থাকতেই হবে। তোর বাবা বলছে এগুলোই এখন থেকে একটাই অ্যাডজাস্ট করে নাও, কারণ এই যে মেয়ে এখন বেরিয়েছে, এবার পড়া, তার চাকরি সব কিছুই হচ্ছে বাইরে, আমাদের এখানে সামনাসামনি তো আর সেরকম কিছু নেই, তো ওই কারণে তাকে বাইরেই থাকতে হবে। আর এতটাই দূরে থাকে যে সকালে যেয়ে যে দেখা করে আসবো, তারপরে কি বলো তো, ওদের তো সকাল নটা থেকে কলেজ শুরু হয়, আর দেখা করতে দেবে না সেই বিকেল পাঁচটার পর। তাও হচ্ছে প্রিন্সিপালের অর্ডার নিয়ে তবে দেখা করতে পারবো, নাহলে না।
তারপর পাঁচটার পর দেখা করে আস্তে আস্তে রাত্রি দশটা এগারোটা বেজে যাবে। পরের দিন আবার সকালে ওর বাবার ডিউটি থাকে, ওই কারণেই আমি আর জোর করলাম না, থাক। কথা হয়েছে মেয়ের সাথে কাল রাত্রেবেলা, ওর বন্ধুরা সব কেক নিয়ে এসে কাটাকাটি করেছে, কেক কাটিং করেছে, ওকে গিফট দিয়েছে। ও আবার আজকে বিকেলবেলা খাওয়াবে বন্ধুদের বলেছে, হয় চিকেন রোল না হয় মোগলাই, যাই হোক করে খাইয়ে দেবে। আমি ঠিক আছে তাই খাইয়ে দিবি, একটু মিষ্টি এসব করে খাইয়ে দেবে, চকলেট আমি বলেছি ওগুলো খাইয়ে দিব। ওর বাবাও তাই বললো আজকেই খাইয়ে দিও, কারণ আজকে হচ্ছে তোমার জন্মদিন, আজকেই খাইয়ে দিও। ওর এক বান্ধবী বলছিল যে আমি কালকে খাবো, ওর বান্ধবীর জন্মদিন চলে গেছে, মানে একজনের আর কি, সে কালকে খাওয়াবে। তো ও বলেছিল আজকে আর খাওয়াস না, আমি তো কালকে খাওয়াবো। তো ওর বাবা বললো না, মানে আমার বরমশাই বললো মেয়েকে যে না, তুমি আজকে যেহেতু তোমার জন্মদিন তুমি আজকে খাইয়ে দিও, ওই জন্য আজকেই খাইয়ে দেবে বিকেলবেলা। মানে কলেজের নিচে নেমে পাঁচটার সময় ওদের নামতে দেয়, নিচে নামলেই অনেক কিছু আছে দোকানপাতি, ওইখানে কিছু কিনে খাইয়ে দিবে এগারো বারো জনকে আর কি, মানে ওর বন্ধুদেরকে। তো আমি ভাতটা ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ওই যে শাড়িটা দেখালাম হলুদ প্লাস্টিকের মধ্যে, ওটা আমার জারতোতো যা দিয়ে গেছে আজ সকালবেলা। ওই শাড়িটা ফলস পিকো করতে হবে, ওটার আবার ফলস আনতে সন্ধ্যেবেলা একটু বেরোবো। তো হচ্ছে কী বলতো, এই কাপড়গুলো আজকে বিকেলের মধ্যে আশা করছি হয়ে যাবে, বিকেলে না দুপুরের মধ্যে ভাবছি হয়ে যাবে। দেখা যাক কতটা কী করতে পারি জানি না। অনেক কাপড় ছিল সকালে, অনেকগুলো নিয়ে চলে গেছে ওরা, আর কিছু আছে বাকি, তাও দশ বারোটা আছে। ওগুলো যদি এখন করে দিতে পারি তাহলে ভালো হয়। কিন্তু কী বলো তো, রান্না করবো তো, রান্না সেরকম কিছু ঝামেলার করবো না, কারণ কালকে রাত্রেবেলা বরমশাই ক্লাবে মাংস ভাত খেয়েছে, ওই জন্য বেশি কিছু আমি এখন রিচ রান্না করি না জানো তো। মানে বাড়িতে যেহেতু বাইরে বেশিরভাগটা খাচ্ছে, হয় ক্লাবে না হয় অফিসের ওখানে, ওই জন্য যাই হোক টুকিটাকি একটু মাছ থাকলেই যথেষ্ট। আর মাছ হলে তো সেরকম কিছু লাগে না, ছেড়েই দাও। তো চলে আমি এক যে মেশিনে ঢকঢক করে সেলাই করতে বসে গেছি, তোমাদের হয়তো আওয়াজটা পাচ্ছ তোমরা, হুম কিছু করার নেই না, তোমাদের একটু দেখাবো বলেই আওয়াজটা দিয়ে রেখেছি, ভয়েসটা শোনাবো বলেই আওয়াজটা দিয়ে রেখেছি মেশিনের। তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, আমার পাটা দিয়ে গার্ড হয়ে যাচ্ছে, মানে পায়ের তলায় এই যে এইটাকে মেশিনের এটাকে চেপে রাখতে হয় তো, নাহলে দু হাত দিয়ে সেলাই করা যায় না। আর কি বলো তো, মেশিনে শুধু সুতোটা জড়িয়ে যাচ্ছে, কারণ এগুলো তো শুধু সুতো, ছোটো ছোটো কাঁচি দিয়ে আমি কাটছি প্রায়, কিন্তু তবু জড়িয়ে যাচ্ছে। আর এটা তো আমার ছোট্ট মেশিন, এটা তো পা মেশিন না, পা মেশিন হলে দেখতে এতটা কষ্ট হতো না, মানে বড় মেশিনগুলো, এগুলো তো শৌখিন মেশিন, এতে শুধু দেখবে ফলস পিকো আর টুকিটাকি সেলাইয়ের জন্য এগুলো ঠিক আছে। এত সেলাইয়ের জন্য না এই ছোটো মেশিনে হয় না, মানে স্পিড যতই দাও স্পিড নিতে পারে না। তো যাই হোক অর্ধেকগুলো সেলাই হয়েছে, চলে এসেছি আবার রান্নাঘরে, কারণ বরমশাই আসবে খেতে, তো এই কারণে পটল ভাজছি। বেশি কিছু বললাম না, রান্না করবো না, পটল ভাজা একটু মাছ করব, আর যাই হোক একটু কিছু করে দেবো, হয়ে যাবে।
আজকে যেহেতু বুধবার, আমিও খাবো মাছ, পতিদেবও খাবে, তো মাছটা একটু মাখা মাখা করে নেবো আলু দিয়ে ভাবছি, দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। ও হ্যাঁ, টমেটো বাটি করবো, কারণ বরমশাই আমার টমেটো বাটি খেতে ভালোবাসে, ওই যে টমেটো পেঁয়াজ দিয়ে করে দেবো। মেশিনটাকে দেখো উল্টে রেখে দিয়েছি খুলে, কী বলো তো, ওই যে বলছি না মেশিন নিতে পারছে না, এত সেলাই আমার, মানে শুধু সুতো জড়িয়ে যাচ্ছে। তো পতিদেব এসে গেছে, তাকে খেতে দিয়ে দিয়েছি। আমি একটু রান্নাঘরটা গুছিয়ে আসি, এসে খাবো। দেখো দুটো বাজতে যায়, দেখেছো? তো চলো এখন রান্নাঘরে দেখাচ্ছি তোমাদের। এই পুচকিটাকে দেখো, এটা হচ্ছে আমার পাশে খুড়তুতো মানে ননদের মেয়ে, টুকুর টুকুর থাকলেই চলে আসে আর তোতা পাখির মতন বক বক করতে থাকে। তো যাই হোক, ছেড়ে দাও, হুম চলো এখন। তো এখন গুড ইভিনিং, এখন পাঁচটা বাজতে যায়। এই নাইটিগুলো তুলে নিয়ে এসেছিলাম, সেটাও ভাঁজ করার সময় হয়নি। কাপড়গুলো সমস্ত হয়ে গেছে, ওদেরকে ডেকেছিলাম ফোন করে, নিয়ে চলেও গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি সারা দুপুরটা শুইনি আজকে, আর আধ ঘন্টাও শুইনি। তবে হ্যাঁ, এখন আমাকে আধ ঘন্টা গড়াতেই হবে, মানে পিঠটা সোজা করব। মেশিনের কাজ আপাতত এখনের জন্য শেষ। এই শাড়িগুলো ফলস বসাবো সন্ধেবেলা, আগে গোলবাজার যাবো সন্ধেবেলা, ঠাকুরের কাপড় কিনবো, আরও অনেক কিছু টুকিটাকি কাজ আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন আধ ঘন্টা আমি গড়াই, পুরো পাঁচটা বাজতে যায়, আধ ঘন্টা গড়িয়ে উঠে সন্ধে জ্বালবো, চা খাবো, তারপরে বেরোবো। তো যাই হোক, সবটাই যতটা পারবো শেয়ার করব। এই শাড়িগুলোর হচ্ছে সন্ধেবেলা ফলস লাগাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই শাড়িটার তো ফলস আনবো, তোমাদের তো বললাম। তো চলো এখন সুতোগুলো মানে ইয়ে হচ্ছে নাকি সেটাই দেখতে হবে, আগে একটু গড়িয়ে নিই তারপরে। তো এখন কিন্তু অনেকটাই পরে আমি শাড়ির সাইডগুলো কেটে নিয়েছি, যেগুলো পিকো করবো বলে। এখনও পতিদেব আমার বাড়ি আসেনি, তো আমি বেরোবো সে এলে, একা আর যাবো না, কারণ গাড়িটা না স্টার্ট করতে কষ্ট হচ্ছে। এই শাড়িটার সুতোটা আছে নাকি সেটাই দেখতে হবে, দাঁড়াও খেয়াল করি। মানে সুতো না থাকলে না আবার তাকে বলতে হবে সুতো এনে দিতে এই সামনে থেকে। একবারে যখন যাচ্ছি ফলসটাও নিয়ে নেবো আর সুতোটাও তাহলে নিয়ে নেবো। ভাবছি এই সুতোটা মনে হয় ম্যাচিং করে যাবে, দেখা যাক, আমার তো প্রায়ই সুতো থাকে, দেখা যাক এখন। আর ওই শাড়িটাও কেটে নিয়েছি, সাইডটা মানে সমান করে নিয়েছি, পিকো করবো এসে। আগে আমি গোলবাজার থেকে একটু ঘুরে আসি। এখানে আমার বাড়ির সামনেই হচ্ছে ঠাকুরের বিয়ে, মেনলি যাবো হচ্ছে ঠাকুরের কাপড়ের জন্য। কিন্তু কি বলো তো, যেহেতু গোলবাজারে দু তিনটে আরও কাজ আছে, ওই জন্য পতিদেব বললো চলো একবারে গোলবাজারেই কিনে নেবে। কিন্তু গোলবাজারে যা দাম না, কি বলবো। এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছে আমার জ্যাঠতো যা, কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো ভালোই লেগেছে, বিশেষ করে কালারটা আমার দুর্দান্ত লেগেছে। কিন্তু কি জানো তো একটা কথা, আমার মেয়ে না সেম শাড়ি নিয়ে রেখেছে, কিন্তু কি বলো তো, ও তো লাইট কালার পছন্দ করে বেশিরভাগ, ও লাইট কালার বলে না এতটা ফোটেনি। আমার জ্যাঠতো জায়ের এই শাড়িটা ফুটেছে বেশ সুন্দর কাজটা, কেন বলো তো কালারটা তো ডিপ, ওই কারণে। তো এই শাড়িটার ফলসটা আনা আছে কালকে থেকে, কিন্তু এই শাড়িটা সেলাই করা হয়নি।
এই শাড়িটার সুতো আছে অবশ্য, দুটো সুতোই অবশ্য দেখছি আছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, পতিদেব এসে গেছে। তো আমাকে বললো বাইরে এসো, আমি দাঁড়াচ্ছি। তো পতিদেব বাইরে আছে, আমি টাকা নিয়ে নিয়েছি, এবার দরজায় তালা দেবো তবে তো বেরোবো। মেয়েদের হাজারটা কাজ থাকে জানো তো, না সেরে বেরোলে হয় না। তো এই যে চলে এসেছি গোলবাজার থেকে, এইগুলো আনতে গেছিলাম। এই যে বরমশাই জামা প্যান্ট বানান বানাতে দেওয়া ছিল, সেগুলো নিয়ে এলাম। দুটো জামা ফুল হাতাই বানিয়েছে জানো তো, আর হচ্ছে একটা প্যান্ট। তো বানানো এখন সেরকম পরে না, একটা দোকানেই ভালো বানায়, সেখানে হচ্ছে এখন আর পরে না বলে যাওয়া হয় না, আর বানাতেও দেওয়া হয় না খুব একটা। এখন রেডিমেডই কিনে নিই। এই বছরই বছরে দু সেট জামা প্যান্ট কিনে দিয়েছি রেডিমেড। তো এই এখন আর ওই জন্য ভাবছি পুজোতে আর কিনবো না রেডিমেড কোনো জামা কাপড়, এগুলোই চালাক। পুজোতে পুজোর পরে তখন রেডিমেড আবার কিনে দেবো। কেন বলো তো, আছে একটা নতুন গেঞ্জি আলমারিতে তোলা, ওগুলো দিয়ে এখন পুজোটা কাটিয়ে দিই। কারণ ব্যাটা ছেলে মানুষ আর মেয়ে আমাদেরও, তারপর কী বলো তো, মানিয়ে গুছিয়ে না চললে হবে না মধ্যবিত্ত সংসারে, বুঝতেই পারছো তোমরা। এই যে ঠাকুরের কাপড় নিয়ে এসেছি, দেখো কাপড়গুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু সাংঘাতিক দাম। এত ছোটো ছোটো কাপড়ের যে এত দাম হবে আমি না ভাবতে পারিনি। তবে কি বলো তো, কাপড়গুলো না সে মানে কি বলবো, খুব সুন্দর কাজ করাই দেখো, আর কাঁচ লাগানো ছোটো ছোটো টুকরো টুকরো, এগুলো কিন্তু কাঁচ, এগুলো ইয়ে নয়, বেশ সুন্দর লাগছে, কিন্তু কি দাম, হাত দিতে পারবে না। ও লাল শালুও নিয়ে এসেছি, কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছাড়া যেহেতু ঘট আছে মা লক্ষ্মীর, ঘট নাড়াতে পারবো না, ওই কারণে হচ্ছে আমরা বৃহস্পতিবার ছাড়া ঘট নাড়াই না। তো হচ্ছে ওই কারণে কালকে পেতে নেব। হুম মানে দুপুরবেলা স্নান করে যখন সকালে পুজো করবো, একবারে সমস্ত ঠাকুর মুছে তারপরে ঠাকুরকে গুছিয়ে পরিয়ে নেব। দুটো নিয়ে এসেছি কাপড়, আর হচ্ছে এক মিটার লাল শালু, এটাই নিয়ে এসেছি। লাল শালুটা নিচে পাতি, মানে স্ল্যাবটাই। তো কেমন লাগলো তোমরা জানিও, আমার তো খুব ভালো লেগেছে বেশ। তবে কি বলো তো, আরও একটা দুটো আনলে ভালো হতো, কারণ উপরে আমার সন্তোষী মা আছেন, তাকেও একটা পরাতে হবে। ওই যে সন্তোষী মা আছেন, দেখা যাক এখন যদি নাও হয় কালী পুজোর সময় সন্তোষী মায়ের এনে পরিয়ে দেবো। এখন মা লক্ষ্মীকেই শুধু পরাবো। চলো এখন একটু সেলাই করে নিই, তারপরে হচ্ছে রান্না করবো, আবার রুটি করব, তরকারি করব। তো এখন হচ্ছে রুটি করতে চলে এসেছি, যে আটা মাখা হয়ে গেছে, আর ডাল বাটি মানে শর্টকাটে ডাল বাটি বসিয়ে দিয়েছি, আর একটু ডিম ভেজে নেবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।